একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানের হামলায় অস্তিত্ব সংকটে ইসরায়েল। এবারে থাকছে 7 অক্টোবর হামাসের হামলা, তদন্তে যা পেল ইসরায়েলি সামরিক বাহিনী। আরও জানাবো ইসরায়েলের কাছে $3 বিলিয়ন অস্ত্র বিক্রি করবে যুক্তরাষ্ট্র। এবারে থাকছে আল আকসা মসজিদে ফিলিস্তিনিদের বিধিনিষেধ ইসরায়েলের। সব শেষে জানিয়ে দিব ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কির তীব্র বাকবিতণ্ডা, খুশি রাশিয়া। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের হামলায় অস্তিত্ব সংকটে ইসরায়েল। ইরান এবং ইসরায়েলের মধ্যে উত্তেজনা নতুন করে বৃদ্ধি পেয়েছে এবং এখন অনেক বিশেষজ্ঞ মনে করছেন যে এই সংঘাতের পরিণতি হতে পারে ইসরায়েলের অস্তিত্ব সংকটে। সম্প্রতি ইরান থেকে শক্তিশালী হামলা চালানো হয়েছে, যার কারণে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা পুরোপুরি চ্যালেঞ্জের মুখে পড়ছে। ইরানের এই হামলায় ইসরায়েল বিভিন্ন আক্রমণাত্মক সন্ত্রাসী কর্মকাণ্ডের মুখোমুখি হয়েছে, যার ফলে দেশটির সরকার নিরাপত্তার দিক থেকে নতুন দুশ্চিন্তার মধ্যে পড়ছে। বিশ্ব রাজনীতি ও নিরাপত্তা বিশ্লেষকদের মতে ইরান যদি এ ধরনের হামলা অব্যাহত রাখে তবে ইসরায়েলের পক্ষে এটি টেকসই হতে কঠিন হবে। ইসরায়েল এমন এক পরিস্থিতিতে পৌঁছাতে পারে যেখানে তাকে তার অস্তিত্ব রক্ষা করার জন্য চরম সিদ্ধান্ত নিতে হতে পারে। বিশেষ করে ইরান যদি ইসরায়েলের সীমান্তে নতুন প্রযুক্তি বা শক্তিশালী অস্ত্র ব্যবহার করে তবে সেই পরিস্থিতি ইসরায়েলের জন্য আরও বিপজ্জনক হয়ে উঠবে। এখন পর্যন্ত ইসরায়েল তাদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে, তবে ইরানের সঙ্গে এই ধরনের সশস্ত্র সংঘাতের পরিণতি কেমন হতে পারে তা অনেকটাই অনিশ্চিত। ইসরায়েলের সরকার এই মুহূর্তে কৌশলগত সমঝোতা ও আন্তর্জাতিক সহায়তা পেতে সর্বোচ্চ চেষ্টা করছে, তবে বিশ্লেষকরা বলছেন যে এই যুদ্ধ কেবল ঐতিহাসিকভাবে নয়, আঞ্চলিক নিরাপত্তার জন্যও এক মারাত্মক সংকট তৈরি করতে পারে। বর্তমানে আন্তর্জাতিক মহলও উদ্বিগ্ন। তারা আশা করছে দুই দেশের মধ্যে বিরোধ শান্তিপূর্ণ উপায়ে সমাধান হবে, তবে পরিস্থিতি যদি উত্তপ্ত হতে থাকে তবে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে নতুন সংঘাতের সূচনা হতে পারে, যা শুধু ইসরায়েল ইরান নয়, বরং গোটা বিশ্বে নিরাপত্তা ব্যবস্থা বিপর্যস্ত হতে পারে। 7 অক্টোবর হামাসের হামলা, তদন্তে যা পেল ইসরায়েলি সামরিক বাহিনী। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস বছরের পর বছর ধরে ইসরায়েলের সঙ্গে চাতুরি করছে। আর 2023 সালের 7 অক্টোবর সশস্ত্র সংগঠনটি দ্রুত ইসরায়েলি সামরিক ডিভিশন দখল করে তাদের পরাজিত করছে।
ইসরায়েলি সেনাবাহিনীর একটি অভ্যন্তরীণ তদন্ত প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। খবর মিডল ইস্ট আইয়ের। বৃহস্পতিবার প্রকাশিত ওই তদন্ত প্রতিবেদনে দেখা গেছে, সেদিন ইসরায়েলি সেনাবাহিনী দেশটির বেসামরিক নাগরিকদের রক্ষা করতে ব্যর্থ হয়। তারা হামাসের নেতৃত্বে হামলার জন্য প্রস্তুত ছিল না। প্রসঙ্গত, হামাসের ওই দিনের হামলায় প্রায় ১২০০ মানুষ নিহত হন এবং ২৫১ জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায় হামাসের যোদ্ধারা। ফিলিস্তিনি স্বাধীনতা আন্দোলনের সশস্ত্র শাখাটি সকাল ৬টা ২৯ মিনিটে হামলা চালানোর কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েলের দক্ষিণ কমান্ডের তথাকথিত গাজা ডিভিশনের কমান্ডো এন্ড কন্ট্রোল ভেঙে পড়ে। ডিভিশনের দক্ষিণ ব্রিগেড কমান্ডার আশরাফ হামামি এবং অনেক কোম্পানি ও প্লাটুন কমান্ডার সহ শীর্ষ ইসরায়েলি কর্মকর্তারা সকাল ৭টা নাগাদ হামাস যোদ্ধাদের হাতে নিহত হন। ইসরায়েলি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে প্রকাশিত এ প্রতিবেদন অনুসারে সেদিন গাজার সীমান্তে মাত্র ৭৬৭ জন সেনা মোতায়েন ছিল। সেদিন প্রায় ৪,০০০ হামাস যোদ্ধা স্থল, আকাশ এবং সমুদ্র পথে ওই অঞ্চলে প্রবেশ করে। ইসরায়েলের কাছে $৩ বিলিয়ন অস্ত্র বিক্রি করবে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের কাছে প্রায় $৩ বিলিয়ন অস্ত্র বিক্রির পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে হাজার হাজার বোমা এবং $২৯৫ মিলিয়ন মূল্যের সাঁজোয়া বুলডোজার রয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর এ তথ্য জানিয়েছে কংগ্রেসকে। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। পররাষ্ট্র দপ্তরের মতে তিনটি পৃথক বিক্রয়ের প্রস্তাব অনুমোদনের জন্য কংগ্রেসে পাঠানো হয়েছে। এর মধ্যে একটি $2.04 বিলিয়ন 35,529 MK-84 BLU 117 ভারী বোমা এবং 4000 I-2000 penetrator ওয়ারহেডের জন্য। এগুলো আগামী বছর সরবরাহ করবে বলে আশা করা হচ্ছে। দ্বিতীয়টি 675.7 মিলিয়ন ডলারে 201 MK 83,01,000 pound বোমা, 4799 ব্লু 110 AB 1000 pound বোমা এবং 5000 JDAM নির্দেশিকা কিটের জন্য। এটি 2028 সালে দেওয়া হবে বলে প্রত্যাশা করা হচ্ছে। তৃতীয়টির আনুমানিক মূল্য $295 মিলিয়ন। এর মধ্যে D9 Caterpillar bulldozer এবং সংশ্লিষ্ট সরঞ্জাম। ইসরায়েলি সেনাবাহিনী যে বুলডোজার ব্যবহার করে তার সরবরাহ 2027 সালে শুরু হবে বলে আশা করা হচ্ছে। আল আকসা মসজিদে ফিলিস্তিনিদের বিধিনিষেধ ইসরায়েলের। পবিত্র রমজান মাসেও জেরুজালেমের পুরাতন নগরীর আল আকসা মসজিদ প্রাঙ্গণে নিরাপত্তার নামে নতুন বিধিনিষেধ আরোপ করতে যাচ্ছে ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েলি সরকারের মুখপাত্র ডেভিড মেনসার এক অনলাইন ব্রিফিংয়ে এই তথ্য জানান, খবর আনাদুলু এজেন্সির। এদিকে ফিলিস্তিনের গির্জা কমিটি এবং প্রেসিডেন্সি দাবি করছে, ইসরায়েল পরিকল্পিতভাবে মসজিদটিকে ফিলিস্তিনি মুসলমানদের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে। আন্তর্জাতিক সম্প্রদায়কে তারা এই পদক্ষেপের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বানও জানিয়েছে।
গত বছর গাজায় যুদ্ধ চলাকালে ইসরায়েল আল আকসায় প্রবেশে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছিল, বিশেষ করে পশ্চিম তীর থেকে আসা ফিলিস্তিনিদের ক্ষেত্রে। ডেভিড মেনসার বলেন, জননিরাপত্তার স্বার্থে প্রতি বছরের মতোই স্বাভাবিক বিধিনিষেধ বলবৎ থাকবে। নিরাপত্তার অজুহাতে এবারও প্রবেশের বয়সসীমা নির্ধারণ করা হতে পারে। গত বছর শুধু ৫৫ বছরের বেশি বয়সী পুরুষ ও ৫০ বছরের বেশি বয়সী নারীদের প্রবেশের অনুমতি দেওয়া হয়েছিল। সেই সঙ্গে জেরুজালেমের পুরাতন শহর জুড়ে ইসরায়েলি পুলিশের কঠোর নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়েছিল। এ বছরও সতর্কতা অবলম্বনের ইঙ্গিত দিয়ে মেনসার বলেন, সহিংসতা ও উস্কানিতে যে কোনো চেষ্টাকে আমরা কঠোরভাবে প্রতিহত করব। তবে তিনি ঠিক কী ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে সে সম্পর্কে বিস্তারিত কিছু জানাননি। আল আকসা মসজিদ ফিলিস্তিনিদের জাতীয় পরিচয়ের প্রতীক হিসেবে বিবেচিত হয়। দীর্ঘদিনের রীতির অংশ হিসেবে ইহুদিরা সেখানে প্রবেশ করতে পারলেও প্রার্থনার অনুমতি নেই। ডোনাল্ড ট্রাম্প ও জেলেনস্কির তীব্র বাকবিতণ্ডা, খুশি রাশিয়া। হোয়াইট হাউসের ওভাল অফিসের বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের সঙ্গে নজিরবিহীন বাকবিতণ্ডায় জড়িয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এতে এক পর্যায়ে জেলেনস্কিকে হোয়াইট হাউস ত্যাগ করতে বলা হয়। মার্কিন একজন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। এ ঘটনার পর প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া, খবর বিবিসি ও আল জাজিরার। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বদমাশ জেলেনস্কিকে যথেষ্ট সংযম দেখিয়েছেন। বার্তা আদান প্রদানের মাধ্যম টেলিগ্রামে এক পোস্টে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা লিখেন, আমি মনে করি জেলেনস্কির এক গাদা মিথ্যা কথার মধ্যে সবচেয়ে বড় মিথ্যা ছিল হোয়াইট হাউসে তিনি দাবি করেছেন ২০২২ সালে কিয়েভ সরকার একা ছিল, কোনো সমর্থন পায়নি। এই ঘটনার পর মস্কো ভিত্তিক প্রতিরক্ষা বিশ্লেষক পাভেল ফেলগেনহাওয়ার বলেছেন, ট্রাম্প জেলেনস্কির বিশৃঙ্খলা দেখে খুশি হবে রাশিয়া। পাভেল বলেন, যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া এই যুদ্ধ চালিয়ে যেতে বিপাকে পড়বে ইউক্রেন। আল জাজিরাকে পাভেল বলছেন, মস্কোতে অবশ্যই সকলে খুশি হবেন যে জেলেনস্কি ও ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বিশৃঙ্খলার মধ্যে আছেন।